শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা স্টিমারের সিটি এই গল্পটি টিভিতে দেখব। হ্যাঁ, স্টিমারের সিটি গল্পের বিভিন্ন অংশ তো আমরা বিভিন্ন অংশ অংশে পড়েছি, তাই না? এখন আমরা কিসে দেখব? টিভিতে। ঠিক আছে, মনোযোগ দিয়ে দেখি।
স্টিমারের সিটি।
বার্ষিক পরীক্ষা শেষ, অনেক দিন স্কুল ছুটি। মা বাবা এই ছুটিতে ঢাকার বাইরে কোথাও বেড়ানোর কথা বললেন। আমরা আনন্দে নেচে উঠলাম। ঠিক হলো আমরা নদী পথে চাঁদপুরে যাব। নদী পথে ভ্রমণের নতুন অভিজ্ঞতা লাভ করব। বাবা জানালেন,
আমাদের ভ্রমণ হবে রকেট স্টিমারে।
এটিও আমাদের সকলের জন্য খুবই খুশির খবর। অনেকের কাছে গল্প শুনেছি, রকেট স্টিমারে চড়ার মজাই আলাদা। শীতের সকাল ৮টার মধ্যে আমরা পৌঁছে গেলাম ঢাকা সদরঘাটে। মা বাবার সঙ্গে আমার ছোট ভাই তনু ও ছোট বোন মিমা। ৮:৩০টায় ছাড়বে স্টিমার। স্টিমার ছাড়ার আগেই আমরা নিচতলা ও দোতলায় ডেকে ঘুরে বেড়ালাম। এর মধ্যে হঠাৎ ধুম করে স্টিমারের সিটি বাজলো। স্টিমার ছাড়ার সময় হলো। স্টিমারের দুই পাশে চাকা, চাকার অর্ধেকটা পানির মধ্যে, বাকিটা উপরে। দুটি চাকা ঘুরে স্টিমারকে সচল করে তুলল। এটি দেখার মতো একটি দৃশ্য। স্টিমার ক্রমশ সদরঘাট পেরিয়ে এগিয়ে চলছে। দেখলাম বুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ, তার নিচ দিয়ে আমাদের স্টিমার যাচ্ছে। সেও এক সুন্দর দৃশ্য। যেতে যেতে বুড়িগঙ্গার দুই পাড়ের দৃশ্য দেখছি আমরা। তারপর এক সময় স্টিমার এলো মুন্সিগঞ্জে। দেখা গেল ধলেশ্বরী নদীর মোহনা। তারপর আরো একটু এগিয়ে দেখা গেল নারায়ণগঞ্জ। পৌঁছে গেলাম শীতলক্ষ্যা নদীর মোহনায়। স্টিমার একসময় মেঘনা নদীতে পড়ল। দুই তীরের দৃশ্যে আমাদের চোখ জুড়িয়ে গেল। একদিকে শ্যামল শস্যের বিস্তীর্ণ মাঠ, আরেকদিকে দূরে গাছপালায় ঘেরা গ্রাম, মাঝখানে নদীর বিপুল জলধারা। স্টিমার যতই এগোচ্ছে নদী ততই প্রশস্ত হচ্ছে। নদীর পানির উপরে সাদা গাংচিল উড়ে বেড়াচ্ছে। তারা কখনো ঝাঁক বেঁধে স্টিমারের পিছনে পিছনে উড়ে চলেছে। নদীতে দেখা গেল এক ধরনের প্রাণী। পানির উপরে একটু উঠেই আবার ডুবে যাচ্ছে। বাবা বললেন,
এগুলোর নাম শুশুক।
নদীতে চলাচল করছে নানা আকারের নৌকা ও লঞ্চ। নৌকায় করে জেলেরা মাছ ধরছে, লঞ্চে চড়েছে যাত্রীরা। তরতর করে এগিয়ে চলে স্টিমার। তনু বাইনোকুলার দিয়ে নদী ও নদী তীরের দৃশ্য দেখছে, আর মিনা ক্যামেরা দিয়ে ছবি তুলছে। স্টিমার থেকে তীরের ঘর বাড়িগুলো খালি চোখেই দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে নদীর ঘাটে মানুষ গোসল করছে, কোথাও মহিলারা কাপড় কাচছে, কোনো ঘাটে আবার যাত্রীবাহী নৌকা ভেড়ানো, যাত্রীরা তাতে উঠানামা করছে। আমি, তনু ও মিনা একসময় উঠে গেলাম স্টিমারের ছাদে। ছাদে রয়েছে কাপ্তেনের একটি ছোট ঘর, সেখান থেকেই তিনি সিটি বাজাচ্ছেন। মেঘনা নদী যেখানে পদ্মার সঙ্গে মিশেছে, সেখানে একসময় এসে গেল স্টিমার। সেখানে এক তীর থেকে আরেক তীর আর দেখা যায় না, শুধু পানি আর পানি। এর কাছেই চাঁদপুর। স্টিমার চলে এলো চাঁদপুরের কাছে। চাঁদপুর ইলিশ মাছ ও নদী বন্দরের জন্য বিখ্যাত। মেঘনা নদী থেকে স্টিমার ঢুকবে একটি ছোট নদীতে। নদীটির নাম ডাকাতিয়া। নদীতে খুবই স্রোত। স্টিমারের গতি কমে গেল। আবার বেজে উঠল স্টিমারের সিটি। ধীরে ধীরে ঘাটে এসে ভিড়ল স্টিমার। এর মধ্যে শুরু হলো লাল জামা পরা কুলিদের হইচই। এবার আমাদের নামার পালা। শেষ হলো আমাদের আনন্দ ভ্রমণ।
আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? ভালো লেগেছে?
স্টিমারের সিটি।
আচ্ছা, আমিও তোমাদের মতন পেছনের বেঞ্চে বসে দেখছিলাম, খুব ভালো লাগছিল। এখান থেকে উঠে ভাবলাম পেছনের বেঞ্চে গিয়ে টিভিতে দেখি বড় পর্দায়। আমার খুব ইচ্ছে করছিল যে স্টিমারে চড়ে আমিও কোথাও বেড়াতে যাব। কতগুলো নদীর নাম আমরা শুনেছি, দেখেছো? মেঘনা, তারপর ডাকাতিয়া, শীতলক্ষ্যা, পদ্মা, অনেকগুলো নদীর নাম শুনেছি। তো তোমাদের কার কার ইচ্ছে করেছে আমার মতন স্টিমারে চড়তে এটা দেখতে দেখতে? সবার? আমি তো একবার বিভোর হয়ে দেখছিলাম, মনে হচ্ছিল ইস ছুটি পেলে আমিও স্টিমারে বেড়াতে যাব। তোমরা স্টিমারে বেড়াতে গিয়েছো কেউ কখনো? শুধু গৌরব। আচ্ছা গৌরব দাঁড়াও তো, কবে গিয়েছো বাবা? কাকার বিয়ের সময়। আচ্ছা, আর কেউ যাওনি না? তো দেখেছো টিভিতে তো অন্তত আমরা দেখতে পারলাম, বুঝতে পারলাম কেমন হয় স্টিমার, তাই না? আচ্ছা, এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।